আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আপনার মাছের কোয়ালিটি ভালো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার মাছের কোয়ালিটি অনেক ভালো। আমি চেষ্টা করি ভালো রাখার আর কি। তো ভালো রাখার জন্য কিন্তু ভালো খাবারের প্রয়োজন আছে। শুধু ভালো পানি রাখলে, পরিষ্কার পানি রাখলে, মেনটেন করলে হবে না, তবে খাবারটা আপনার মেনটেন করা লাগবে। তো অনেকেই আর আর কি আপনার মনে করেন যে এই সেমি অ্যাডাল্ট সাইজ এগুলা আপনার বেলুন মলি রেডিয়াম, আর এখানে আছে আমার কিছু ব্রুট। এখানে আমার ব্রুট মাছ দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো মানে ডাক খোঁজ নাই, আলহামদুলিল্লাহ কোয়ালিটি। তো অনেকে জানতে চাচ্ছেন যে আমি এরকম মানে কী খাবারটা খাওয়াই। অনেকে আমার বলছে ভাই আমি কী খাবারটা খাওয়াই। আমি আসলে এই বেলুন মলির জন্য যেই খাবারটা ব্যবহার করি সেটা হচ্ছে আপনার ব্লাড রোম নামে একটা ড্রাই খাবার আর কি, যেটা আর কি ব্লাড রোম পোকা তো আপনারা অনেকে চিনে থাকবেন। ওই পোকাগুলা কি আর কি ই করছে। এই দেখেন, এটা হলো ফায়ার রেড বেলুন মলি। রোদের জন্য দেখা দেন, আপনারা জানেন যে ফায়ার রেড বেলুন মলিটা কী কালার হয়। এই দেখেন আলহামদুলিল্লাহ এটা মেল মাছ, একদম শুকানো খাবার। ওটা হচ্ছে আপনার ইম্পোর্টেড। তো খাবারটা যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন এটা মাছ যেরকম পাগলের মতো খায়, এই খাবারটা যে পাগলের মতো মাছে খায়, তারপরে এগুলো খাইলে মাছের কালার যেমন গ্রোথ, আর মাছের বেলুন মলির যে বেলুনটা আসে ওইটা আলহামদুলিল্লাহ খুব বেস্টভাবে আসে, ঠিক আছে। মানে ওটা আর কি ওইটার বেস্টভাবে আসে। দেখেন মানে এই খাবারের দেখেন এটা মাছ, এই খাবার খাওয়ানো মাছ দেখেন আলহামদুলিল্লাহ কতটা সুন্দর দেখতে। রেডিয়াম যেই কালারটা আসছে এটা কত সুন্দর ব্লুইশ কালারটা আসছে। তো এই খাবারটা হচ্ছে গিয়া ওই মাছের মানে মেইন খাবার আর কি। এটা আমার আমি খাবার ব্র্যান্ডশিমের সাথে এটা আর কি খাওয়াই। এটা খুবই, এটা প্রোটিন খুবই ভালো, প্রোটিন লেভেল হচ্ছে এটা আপনার পঞ্চান্ন পার্সেন্ট প্রোটিন এটা। আর হচ্ছে যদি আপনাদের বলি যে প্যারট মাছকে তাহলে কি খাওয়াবো, দেখেন প্যারট, তারপরে চিকলেটের জন্য এই যে এটার নাম হচ্ছে মাইক্রো গ্র্যানুলেট। এই খাবারটা খুবই সুন্দর, খাবারটা ইম্পোর্টেড ইন্ডিয়ান খাবারটা মেবি, হ্যাঁ হ্যাঁ এটা ইন্ডিয়ান, এই যে আর এস যেহেতু লেখা এটা ইন্ডিয়ান। তবে এটার প্রাইস লিস্টও আমি দিয়ে দিব, যদি আপনারা চান যে আপনাদের মাছও ভালো কালার কোয়ালিটি করবেন, ভালো সাইজ করবেন, দেখলে যাতে মন জড়িয়ে যায় এরকম করবেন। আর মাছ খায়ও ভাই খুব।